আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমাদের সাথে কিন্তু অনেক অনেক নিউ প্রোডাক্ট চলে আসছে। আর এই সব প্রোডাক্টগুলো দেখতে হলে অবশ্যই তোমাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে অনেকগুলো প্রোডাক্ট রিস্টক করা হয়েছে, আরও অনেক নিউ নিউ প্রোডাক্ট স্টক করা হয়েছে। আর তোমাদের জন্য কিন্তু গিফট অবশ্যই থাকছে। ভিডিওটা শেষে অবশ্যই তোমরা কি গিফট পাবে অর্ডার করলে দেখে নেবে, আর শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবে। এই নোটবুকগুলো হচ্ছে গিয়ে আমাদের A5 সাইজের নোটবুক। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা। যারা জার্নাল করতে চাও, জার্নাল ডায়েরি লাগবে, তারা কিন্তু এই ডায়েরিগুলো দেখতে পারো। আর এই ওয়াশ টেপগুলোর কিন্তু ভিতরে 6 পিস থাকছে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। এগুলোর অনেকগুলো কালারের আছে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। আর এই ওয়াশি টেপ সেটগুলো হচ্ছে 150 টাকা করে। এইগুলো কিন্তু অনেক সুন্দর ওয়াশি টেপ সেট। আর এইগুলোর প্রাইস হচ্ছে অনলি 150 টাকা। এগুলোর মধ্যে তোমরা প্রায় 10 পিস ওয়াশি টেপ সেট পেয়ে যাবে। আর প্রত্যেকটা ভ্যারিয়েন্টই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনও অনেক সুন্দর। এগুলো হচ্ছে আমাদের লো প্রাইস রেঞ্জের ওয়াশি টেপ সেট, তার মানে হচ্ছে এটা প্রাইস হচ্ছে 70 টাকা। যাদের বাজেট কম তারা হচ্ছে এই ওয়াশি টেপটা নিয়ে নিতে পারো। আর এইগুলো হচ্ছে আমাদের নতুন ওয়াশি টেপ, এগুলো আমাদের নিউ স্টকে চলে আসছে। এগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা করে। এখানে তোমরা 10 পিস ওয়াশি টেপ পেয়ে যাবে। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আরো ভ্যারিয়েন্ট দেখতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে। আর এই যে আমাদের হচ্ছে অনেক ডিমান্ডেবল একটা স্টিকার নোটবুক, এখানে তোমরা প্রায় 24 পেজ পেয়ে যাবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 120 টাকা। অনেকগুলো ভ্যারিয়েন্টের আছে। আর এই টুল সহ যে স্টিকার নোটবুকগুলো, এগুলোর প্রাইস হচ্ছে 120 টাকা। এখানে তোমরা 20 পাতা স্টিকার পেয়ে যাবে।
এই স্টিকার প্যাকগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা করে। এখানে তোমরা 4 পাতা স্টিকার পেয়ে যাবে। আর এগুলো হচ্ছে কুরুমির নিউ স্টিকার বক্স। এখানে তোমরা 100 পিস স্টিকার পেয়ে যাবে অনলি 180 টাকায়। এত কম প্রাইসে তোমরা অন্য কোথাও পাবে না। এখানে আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, পার্পল আর হচ্ছে গিয়ে পিঙ্ক। আর এগুলো হচ্ছে আমাদের কিউট মিনি নোটবুক। এখানে হচ্ছে এগুলোর প্রাইস 95 টাকা করে। অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে এগুলোর। আর এই যে আমাদের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, এটার প্রাইস হচ্ছে অনলি 30 টাকা। 30 টাকায় কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাচ্ছ এই স্টিকার প্যাকটার মধ্যে। একটা কি প্লেট আর একটা কিচেন, আর হচ্ছে গিয়ে 3 পাতা স্টিকার সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আরও জিনিস আছে আমাদের কাছে যেগুলো নিউ চলে আসছে। এই যে এই স্টিকার পাতাগুলো কিন্তু আমাদের কাছে নিউ চলে আসছে। এখানে তোমরা 6 পিস পেয়ে যাবে। প্রাইস হচ্ছে অনলি 60 টাকা। এখানে 6 পাতা স্টিকার তোমরা পেয়ে যাবে। আর এই প্রোডাক্টটাও কিন্তু অনেক কিউট। এখানে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাচ্ছ একটা প্যাকে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা স্কেল, তারপর হচ্ছে কিচেন পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু ভ্যারিয়েন্টগুলো অনেকগুলো আছে। এটা প্রাইস হচ্ছে অনলি 65 টাকা।
এখানে তোমরা 4 পাতা স্টিকার পেয়ে যাবে, প্রত্যেকটা হচ্ছে গিয়ে প্রি কাট করা। আর এই যে কুরুমির কিউট নোটবুকটা উইথ পেন, এত সুন্দর কিউট একটা নোটবুকের সাথে আর কিউট একটা পেন পেয়ে যাচ্ছ। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। এই ওয়াশি টেপটার প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। এখানে আমাদের কাছে অনেকগুলো আছে। আর এই যে আমাদের অ্যাস্থেটিক ওয়াশি টেপ কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না। এখানে হচ্ছে গিয়ে এটা আছে আমাদের কাছে 18 পিসের ওয়াশি টেপ সেট। এখানে তোমরা 18 পিস ওয়াশি টেপ পেয়ে যাবে অনলি 450 টাকায়। অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে এগুলার। আর এই যে হচ্ছে এখানে তোমরা 20 পিস ওয়াশি টেপ পেয়ে যাবে। এখানে প্রাইস এগুলার হচ্ছে 350 টাকা করে। এখানে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আর অনেকগুলো ভ্যারিয়েন্ট দেখতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে। আর এইটা হচ্ছে কুরুমির 20 পিসের একটা স্টিকার প্যাক। এখানে তোমরা 20 পিস স্টিকার পেয়ে যাবে। আর এই যে হচ্ছে একটা কম্বো সেট, যাদের প্রাইস বা বাজেট হচ্ছে গিয়ে একদম 1000 টাকার কম, তারা হচ্ছে গিয়ে এই কম্বো সেটটা নিয়ে নিতে পারো। এই কম্বো সেটটার মধ্যে কিন্তু তোমরা অনেক কিছু পেয়ে যাচ্ছ। অ্যাট ফার্স্ট একটা নোটবুক পেয়ে যাচ্ছ, পেন পেয়ে যাচ্ছ, ওয়াশি টেপ সেট, আর হচ্ছে গিয়ে কিছু এসেনশিয়াল জিনিস যা জার্নালের জন্য প্রয়োজন। এখানে তোমরা অনেক সুন্দর সুন্দর পেজ পেয়ে যাচ্ছ এই নোটবুকটার মধ্যে। নোটবুকটার বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই পেনটা পেয়ে যাচ্ছ তোমরা এই জার্নাল কম্বোতে, আর এই স্টিকার পাতাগুলো পেয়ে যাচ্ছ সাথে, আর ওয়াশি টেপগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু সবগুলা কিন্তু পেট ওয়াশি টেপ। এখানে কিন্তু 6 পিস করে আছে। আর হচ্ছে কি এই কিছু পেপার পেয়ে যাচ্ছ যেটা জার্নালের সাথে ম্যাচ করে দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে কি স্টিকারগুলো, এখানে অনেকগুলো পাতা স্টিকার আছে। ফুল কম্বো সেটটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। আর এই যে হচ্ছে গিয়ে তোমাদের গিফট, যারাই আমাদের কাছে 1000 টাকা বা 500 টাকার উপরে অর্ডার করবে তারা আমাদের কাছ থেকে এই গিফটগুলো পেয়ে নেবে। যারা আমার পেজে অ্যান্ড অ্যাকাউন্টে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে। Thank you so much for watching us guys.